বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হচ্ছি আপনাদের ছোট্ট শ্রেণীরা যারা আমাদের চতুর্থ শ্রেণীতে 2025 সাল থেকে পড়াশোনা করবে তাদের জন্য আমরা আজকে দেখব প্রথম সাময়িক পরীক্ষার প্রস্তুতি হিসেবে আমরা একটি 50 নম্বরের পরীক্ষা প্রশ্ন। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেব। যারা আমাদের আজকের এই ভিডিওটি প্রথম দেখছেন, যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো দেরি করবো না, চলে যাচ্ছি আমাদের প্রথম যে প্রশ্ন, সেটি হলো শব্দের অর্থ লেখো। শব্দের অর্থ হিসেবে আমরা এখানে পেয়ে যাচ্ছি ঐশ্বর্য, নবান্ন, অঙ্গ, পাটা এবং গগন। ঐশ্বর্য, নবান্ন, অঙ্গ, পাটা এবং গগন। তার মানে আমরা আজকে যে পরীক্ষার প্রস্তুতিটা নেওয়ার চেষ্টা করেছি, আমরা একটু বলে রাখি আপনাদেরকে কোন কোন পাঠ। প্রথম পাঠ এবং দ্বিতীয় পাঠ, এই দুটি পাঠ থেকে আমরা আপনাদের এই 50 নম্বরের একটি প্রশ্নপত্র তৈরি করেছি। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেব। আচ্ছা, চলে যাবো 2 নম্বরে। 2 নম্বরে আমাদের যেটি দেওয়া আছে সেটি হলো প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের উত্তর দাও, আমরা একটু দেখে নেই যে প্রশ্নগুলো কী কী রয়েছে। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি যে কোন ঋতু তোমার বেশি পছন্দ, পছন্দের কারণ কি, দুটি বাক্যে লেখো। এ ধরনের একটি আমরা পেয়ে যাবো, এখানে কয়ে পেয়ে যাচ্ছি। কোন ঋতু তোমার বেশি পছন্দ, পছন্দের কারণ কি, দুটি বাক্যে লিখতে বলা হয়েছে। আচ্ছা, এরপর রয়েছে আমাদের খ নম্বরে কুকুরগুলো ধুকছে কেন, কুকুরগুলো ধুকছে কেন। এরপর রয়েছে গ নম্বরে বাংলাদেশের বছরে কয়টি ঋতু আসে যায়, বাংলাদেশের বছরে কয়টি ঋতু আসে যায়। এরপরে আমাদের যেটি রয়েছে সেটি হলো পাটায় বসে ময়রা কি করছেন, পাটায় বসে ময়রা কি করছেন। চলে যাব আরেকটি প্রশ্নে, সেটি হলো আমাদের 3 নম্বরে তোমার দেখা চারপাশের প্রকৃতি সম্পর্কে 5টি বাক্যে লিখো। তোমার দেখা চারপাশের প্রকৃতি সম্পর্কে 5টি বাক্য লিখো। এই বিষয়গুলোর উপরে আমরা ভিডিও অলরেডি দেওয়ার চেষ্টা করেছি। চতুর্থ শ্রেণীর প্রথম অধ্যায়ের পুরোটাকে আমরা কেন্দ্র করে একটি ভিডিও দেওয়ার চেষ্টা করেছি। যারা এখন পর্যন্ত দেখার সুযোগ হয়নি যাদের, অবশ্যই দেখে নেবেন। এবং এখানে 4 নম্বরে পেয়ে যাবো ফাঁকা ঘরে সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। ফাঁকা ঘরে সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। আমার দেশ ড্যাশ দেশ, এখানে হয়তো আমাদের হতো হেমন্ত, আচ্ছা হেমন্ত ড্যাশ ঋতু হবে এখানে, হেমন্ত ড্যাশ ঋতু। এবং সকালে পূর্ব ড্যাশ সূর্য ওঠে। এবং এরপরে রয়েছে খোকা ড্যাশ খেতে ভালোবাসে এবং শীতকালে ড্যাশ হাওয়া বয়। চলে যাবো 5 নম্বরে কবি ও কবিতার নাম সহ পালকির গান ছড়াটি প্রথম 8 লাইন মুখস্থ লিখো। প্রথম 8 লাইন মুখস্থ লেখার যে বিষয়টি সেটি এখানে বলা হয়েছে। কবি ও কবিতার নাম সহ পালকির গান ছড়াটি প্রথম 8 লাইন মুখস্থ লিখো। তাহলে আমরা আজকে পেয়ে যাচ্ছি আমাদের ছোটো শ্রেণীরা যারা আমাদের চতুর্থ শ্রেণীতে 2025 সাল থেকে পড়াশোনা করবে তাদের বাংলা বইটি থেকে প্রথম সাময়িকের জন্যে পূর্ব প্রস্তুতি হিসেবে আমাদের একটি প্রশ্নপত্র যা কিনা আপনাদের ছোটো শ্রেণীদের বাসা থেকে আপনারা প্রস্তুতি নিতে পারেন এবং পরীক্ষা নিতে পারেন। আর অন্যান্য বিষয়গুলো আমাদের সামনে আপডেট থাকবে ইনশাল্লাহ। যারা আমাদের আজকের ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো আজকে এই পর্যন্ত, সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোট্ট শ্রেণীদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।